আম, আসলে আমি মাত্র সিনেমাটা দেখে বের হয়েছি এবং এখনো ওই আম, আবেগটা আসলে আমি বহন করছি। আহ, যেইটা আসলে শেষ হয়েছে যেই জায়গাটায় সিনেমাটা, সেখান থেকে বের হয়ে খুব বেশি কিছু বলা আহ, আমার জন্য একটু কঠিন, আহ, কিন্তু অসাধারণ একটা সিনেমা আমি দেখলাম। আমার মনে হয় আমি অনেক দিন পর একটা এত সুন্দর কাজ দেখেছি, এত সুন্দর স্ক্রিন প্লে, এত সুন্দর ডায়ালগ, এত সুন্দর সিনেমাটোগ্রাফি এবং প্রত্যেকের অভিনয় এত চমৎকার হয়েছে। আহ, আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে সিনেমাটা দেখেছি। আমি আমার মেয়েকে নিয়ে এসেছিলাম। আম, আমার মেয়ে ভীষণভাবে পছন্দ করেছে সিনেমাটা। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা প্লিজ সাবা দেখতে আসেন, অসাধারণ একটা সিনেমা। আপনারা যে টাকাটা দিয়ে টিকিটটা কিনে সিনেমাটা দেখবেন, আপনারা ঠকবেন না। আপনারা হলে আসেন, বাংলা সিনেমা দেখেন, বাংলা সিনেমার পাশে থাকেন। Thank you.